বর্তমান সময়ে কিন্তু আমাদের গাছে, বিশেষ করে জবা গাছে কুঁড়ি কিন্তু ঝরছে। সকল বাগানিদের কিন্তু একটা বড় সমস্যা, জবা গাছের কুঁড়ি কিন্তু ঝরে যাচ্ছে। আমার বাগানেরও দুটো গাছের কুঁড়ি কিন্তু ঝরে যাচ্ছিল। এই সময় বিশেষ করে থোকা প্রজাতির যে জবাগুলো আছে তার কুঁড়ি কিন্তু সবথেকে বেশি ঝরে যায়। আমার বাগানে যে দুটো গাছের কুঁড়ি ঝরে যাচ্ছিল সে দুটো কিন্তু থোকা। বর্তমানে কিন্তু সেই গাছগুলোকে আমি সুস্থ করে তুলতে পেরেছি। বর্তমানে কিন্তু সে গাছে আবারও নতুন করে কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে। এখন কিন্তু সে গাছে আর কুঁড়ি ঝরে পড়ছে না, আমি লক্ষ্য করে দেখেছি। যে গাছের কুঁড়ি ঝরছিল সে গাছে যত কুঁড়ি ছিল সব কুঁড়ি কিন্তু আমি কেটে দিয়েছিলাম। কেটে দিয়ে টবের মাটি হালকা খুঁড়ে দিয়ে একটু অনুখাদ্য, একটু বোরন আমি টবের মাটিতে আর গাছের পাতায় ব্যবহার করেছি। এক লিটার জলে এক আইসক্রিম চামচ বোরন সার প্রথম দিন আমি গাছের পাতায় স্প্রে করে টবের মাটিতে দিয়েছি। তিন দিন পরে কিন্তু এক লিটার জলে এক আইসক্রিম চামচ অনুখাদ্য আমি কিন্তু গাছের পাতায় স্প্রে করে টবের মাটিতে দিয়েছি। আমি এখন খাবার কিন্তু দিয়েই যাচ্ছি গাছে। অনেকেরই প্রশ্ন, গরমে গাছে খাবার দেওয়া যাবে না। আমি কিন্তু সারা বছরই খাবার দিয়ে আসছি গাছগুলোতে। গাছের খাবারের চাহিদা কিন্তু সব সময় থাকে, গরম শীত বর্ষা বলে কোনো কথা কিন্তু নেই। আমাদের যেমন খাবারের চাহিদা প্রতিদিন থাকে, তাদেরও কিন্তু প্রত্যেক মাসে খাবারের চাহিদা থাকে। এই কারণেই কিন্তু আমি খাবার দিয়ে আসছি। খাবার হিসাবে আমি কিন্তু সেই সরিষার খোলই ব্যবহার করছি। খুব পাতলা করে সরিষার খোল আমি কিন্তু গাছের ব্যবহার করছি। অবশ্যই এক লিটার জলে দু মুঠো সরিষার খোল ভিজিয়ে রাখছি বারো ঘন্টা। ওই জলের মধ্যে কিন্তু আমি কয়েকটা পাকা কলার খোসা ভিজিয়ে রাখছি। দিয়ে রাখছি এক চামচ হলুদ গুঁড়ো। আমরা চাইলে কিন্তু ঘরে তৈরি এনপিকেও ব্যবহার করতে পারি এই জলে। ঘরে কিভাবে এনপিকে তৈরি করি আমি কিন্তু তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি। ঠিক সেই পদ্ধতিতে তৈরি করেই কিন্তু আমি ভিজিয়ে রাখছি। তারপর বারো ঘন্টা পর ওই এক লিটারের সাথে আরও এক লিটার অথবা দু লিটার জল মিশিয়ে পাতলা করে প্রত্যেকটা গাছে কিন্তু ব্যবহার করছি।
যে গাছে কুঁড়ি ঝরে পড়ছিল সে গাছেও কিন্তু আমি দিয়েছি খাবার। তারপর থেকেই কিন্তু গাছ সুস্থ হতে শুরু করেছে, গাছ আরও সবুজ সুন্দর হয়ে উঠছে। যদিও খুব গরম, এই খুব গরমে কিন্তু আমরা আমাদের বাগানের গাছগুলোকে দুবেলা অথবা তিনবেলা জল দিতে যদি না পারি তাহলে কিন্তু টবের মাটিতে শুকনো পাতা অথবা কোকোপিট ছড়িয়ে দিতে পারি। তার উপরে জল দিয়ে রাখলে অনেকক্ষণ কিন্তু সেই জলটাকে ধরে রাখবে টবের মাটি। সব থেকে ভালো হয় এখন যদি আমরা কিছুটা কোকোপিট টবের উপরে হালকা করে ছড়িয়ে রাখি, তারপরে জল দিলে কিন্তু ভালোই হবে। গরমের হাত থেকে গাছগুলো কিন্তু অনেকটাই রক্ষা পাবে। যদিও আমি কিন্তু সব কটা টবে কোকোপিট ছড়াইনি, কয়েকটা টবেই ছড়িয়েছি।